What are you doing?
<laughs>
You picking tomato?
Yeah.
Yes. Okay, let's go. We're gonna see the Nanu's bagan now, okay?
Okay.
All right.
Go. Oh, this is something the thing room.
What are you doing, Mehzin?
Look at the room, my tiny moris. I'm gonna get it.
You gonna get the tiny moris?
Yeah.
Why?
I gonna
No, no, no. Nanu gonna hit you. Nanu gonna be angry. Don't touch it. Let's see. Let's see how many tomato you get today. Let's see, Mehzin.
Two of them.
Show us your tomato. It's not two. It's look like a lot.
Lot.
Lot of them. Wow.
Mommy, this one is tiny.
Okay, let's go. We're gonna show everybody our bagan now, okay?
Okay, let's go.
All right, let's go. Assalamu alaikum everyone, welcome back to my channel, and today we're going to show you guys আমার মায়ের শখের বাগান। শখের বাগান এ কারণেই, কারণ আসলে বিদেশের মধ্যে থেকে কাজের মধ্যে, কাজের ফাঁকে যে সময়টুকু পায় ওই সময়টুকু যে বাগান করতে পারছে, এই জন্য এটা শখের বাগান। যদি বাসা থেকে রীতিমতো করতে পারতো তাহলে রেগুলার বাগান হতো। বাট এনিওয়ে, দেখেন আজকে শখের বাগান থেকে আমার মেয়ে অনেকগুলো অলরেডি টমেটো নিয়েছে। দেখেন তার বাস্কেটে তারা প্রতিদিন নানু আর নাতনি এসে এখান থেকে অনেক জিনিসপত্র নিয়ে যায়। এই যে দেখেন আজকে দেখাই আপনাদেরকে আমাদের কি কি আছে। তো এই যে এখানে অলরেডি টমেটো কিছু দেখেন, অলরেডি কাঁচা পাকা টমেটো আছে। এখানে অনেকগুলা টমেটো মেহেজিন অলরেডি তার বাস্কেটে নিয়ে নিয়েছে। আম্মু নাইসলি, নাইসলি আম্মু, নাইসলি, ওকে নাইসলি। তো এই যে দেখেন আর এখানে অনেক কাঁচা টমেটো, মাশাআল্লাহ।
<laughs>
এই যে অনেক টমেটো আছে, এই যে কাঁচা, অনেক কাঁচা টমেটো, এই যে এখানে অনেক টমেটো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এখানে কিছু ছোট টমেটো। আসো। তারপরে আছে এখানে মরিচ গাছ। এই যে দেখেন অলরেডি মরিচ এখানে।
Mommy,
Auntie inside, go, go with auntie, go.
No, I don't wanna go.
So এই যে মরিচ ফুল, আর এখানে আছে মরিচ ধরে আছে, এই যে দেখেন। তো আরো মরিচ আছে, চলেন আপনাদেরকে আরো মরিচ দেখাই।
Mommy.
এই যে আরেকটা মরিচ গাছ এখানে, এই যে মরিচ।
Mommy, this is
Yes, we're gonna show the tiny মরিচ now. এখানে আরেকটা টমেটো গাছ, এখানেও আরেকটা, এটা মনে হয় টক বেগুন, এটা এখনো অনেক ছোট, অনেক ছোট এখানে এখনো, বাট দেখতে মনে হচ্ছে যে টক টক বেগুন এরকম মনে হচ্ছে। বাট এনিওয়ে আমি যদিও চিনি না গাছ, এত বড় হওয়ার পরে চিনি। এই যে এখানে আরেকটা মরিচের জাত, যেটা হচ্ছে অনেক ছোট ছোট মরিচ, বাট এগুলোকে মনে হয় গ্রামের ভাষায় ধাইন্না মরিচ বলে, বা যেগুলোতে অনেক ঝাল। মরিচের সাইজ ছোট কিন্তু মরিচে অনেক ঝাল। তারপরে এখানে আছে বেগুন গাছ, এই যে একটা বেগুন এখানে ধরে আছে। আমার মেয়ে আসলে শুধু ছেড়ে, ছোট ছোট থাকতে সব ছিঁড়ে ফেলে। এই যে এখানে অলরেডি বেগুন, এখানে আছে বেগুন গাছ, এই সরো। এই যে এখানে আরেকটা মরিচ গাছ, এই মরিচটাতে অনেক বেশি মরিচ আছে এখন, এই যে দেখেন। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, মানে এত সুন্দর বাতাস বইতেছে, ঠান্ডা একটা ওয়েদার। এখন তো অনেক গরম পড়ছে সব জায়গায়, বাট আমাদের আজকের ওয়েদারটা অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন অলরেডি গাছের মধ্যে কি সুন্দর একটা ব্রিজ দোল খাচ্ছে আনন্দে। এই যে এখানে মরিচ ফুল, এই যে এই যে আরেকটা, ওই যে ছোট মরিচের যেটা বলছিলাম, ওই যে এখানে আরেকটা আছে। মাঝখান দিয়েই একটা পেঁপে গাছের পাতা দেখতেছি। এই যে এখানে একটা পেঁপে গাছ, ছোট্ট একটা পেঁপে গাছ, এটার ভিতরে ঢুকে গেছে কিভাবে আল্লাহ জানে, সবকিছুর ভিতরে। তারপরে এই যেখানে আছে আদামনি, এখান থেকে অলরেডি নিয়ে, হ্যাঁ মামা ওটা শো করবো, এখান থেকে অলরেডি নিয়ে ভর্তা করা হয়েছে। তো এখানে আছে আদামনি, এই যে দেখেন আদামনি। আল্লাহ, ঢাকা শহরের মতো কে এত জোরে গাড়িতে শব্দ দিল। তারপর এখানে আরেকটা টমেটো গাছ। তো এই পাশটা সব টমেটো গাছ, আর হচ্ছে মরিচ গাছ, টমেটো গাছ, আর হচ্ছে ধনে গাছ, ধনে পাতা। আমি ধনে পাতাতে একটু দেখাই, আমার সবচাইতে বেশি ফেভারিট হচ্ছে ধনে পাতা, কারণ এই দেশের ধনে পাতাতে কোনো স্মেলই নাই, মানে কোনো স্মেলই নাই। তো এই জাতটা অনেক মাশাআল্লাহ ভালো। এবার পুরো রোজা জুড়ে এত শান্তি পাইছি যে এই জাতটা থেকে, হ্যাঁ মামা শহীদ, এই জাতটা থেকে অনেক ধনে পাতা নিয়ে নিয়ে আমরা আমাদের মুড়ি মাখাতে দিছিলাম।
Mommy, can I have a take the bone tomato?
ওকে, তো আমরা অনেক এখান থেকে নিয়েছিলাম।
Okay.
এত সুন্দর স্মেল, মানে একটা তৃপ্তি অন্যরকম ছিল। বাট এখন সবগুলাতে ফুল এসে গেছে, এই যে দেখতেছেন এখন সব ফুল এসে গেছে। আর এখানে ওই যে এখানে ধনে, এগুলোকে আবার রোপণ করতে হবে, তাহলে আবার মজার এই ধনে পাতাটা আসবে। আমার কাছে আমি ভাজি যখন আলু ভাজি করি, এই ধনে পাতাটা দিলে মানে স্মেলটা এত সুন্দর আসে, মানে এই জিনিসটাই অনেক মিস করি এখানে। আসলে অর্গানিক জিনিসগুলো বাংলাদেশকে তখনই খুব মিস করি যখনই আসলে খেতে যাই এই সমস্ত জিনিসপত্র।
Mommy.
তো এটা আসলে অনেক ভালো। তো এখানে আর পাশে অনেক আছে, এখানে একটা বড় আছে, বাট এটা অলরেডি ফুল এসে গেছে। এবার আমি একটু কর্নার থেকে দেখাই। এখানে একটা আম গাছ, আমাদের বাড়িতে অনেকগুলো আম গাছ আছে, বাট আমে কখনোই মুকুল ধরে না বা আমও ধরে না। এটা একটা দুঃখের বিষয়। আমাদের আম গাছ, জাম গাছে জাম ধরছে অনেক, কাঁঠাল গাছও আছে, লিচু গাছও আছে, সেটা দেখাবো। তারপরে এই যে কাঁঠাল গাছ, এখানে একটা কাঁঠাল গাছ, যদিও কাঁঠাল গাছটা এখনো ছোট, বাট অনেক বড় একটা ছিল, ওইটা মারা গেছে, কিন্তু ধরেই না। এই যে এখানে আরেকটা টমেটো গাছ, এই টমেটোগুলো একটু লম্বা লম্বা, মজার দেখতে। এই যে দেখেন, এই যে এখানে আরেকটা টমেটো। তারপরে এই যে এখানে একটা পেঁপে গাছ।
তো এই যে এখানে একটা, তো এখান থেকে যাই, তো এখান থেকে একটা, এটা এক পাশ থেকে আমার বাসার, তো এখানে তারপর এখানে কিছু, এটা মনে হয় বাঁধাকপি বা লেডিস কিছু একটা, বাঁধাকপি মনে হয়, কিন্তু এখনো গোল হয়ে আসে নাই। আমার আম্মা সেটাই বলতেছিল যে বাঁধাকপি হয়েছে বাট গোল হয়ে আসে নাই এখনো। তার পাশে এখানে আরেকটা টমেটো গাছ, এই যে দেখেন মাশাল্লাহ টমেটো আর মরিচ হয়েছে অনেক, অনেক টমেটো আর মরিচ হয়েছে মাশাল্লাহ। তারপরে এখানে আছে একটা শসিন্দা গাছ, এই যে দেখেন একটা শসিন্দা এখনো আছে এখানে। তারপরে এই যে ফুলগুলো দেখতে, আগে আমরা বাংলাদেশে এগুলো কপালে ফুটাইতাম, এই যে। তো এই যে এখানে আরেকটা ছোট্ট একটা বেবি, বাট গাছটা এরকম দেখেন মনে হয় যেন মরে গেছে, কিন্তু বড় গাছেও ধরছে, আল্লাহ বরকত দিছে মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারাও কিন্তু সবাই মাশাল্লাহ বলিয়েন। তারপরে এই যে এখানে আরেকটা টমেটো গাছ, সাথে এখানে একটা ধুন্দুল গাছ মেবি, বাট এটা উঠতেছে মাত্র। এই যে আবার এখান দিয়ে বেয়ে যাচ্ছে, আবার গেলে আবার আরেকটা টমেটো গাছ, কিছু টমেটো ধরে আছে। এখানে আরেকটা টমেটো যেটা এখনো হয় নাই। আর এটা নিশ্চয়ই লাউ গাছ, এই যে এটা একটা লাউ গাছ, এটা হবে। কিন্তু যে গরম পড়ছে এখন, এটাই ভয়ের বিষয়, এত গরম, মানে আল্লাহ যদি বাঁচাই রাখে সবগুলোকে। এই যে এখানে আছে লাল শাক, এই যে লাল শাক এখানে। আর এখানে আছে সিম গাছ, এই যে এগুলা সব আমার আম্মা আর আব্বা এই দুইজন মিলে এগুলো সব করে, সবগুলো যত্ন করে, দুইজনেই কাজ করে। তারপরও বাসায় যতক্ষণ থাকে এই এসে গাছগুলো যত্ন করে। আমরা কেউ বেরও হই না, পানিও দিই না, দেখিও না, শুধু খাওয়ার টাইমে নিয়ে খাই। <laughs> আমরা ব্যাড, ভেরি ব্যাড। বাট এখানে এই যে আরেকটা, এটা হচ্ছে কুমড়া, কুমড়া পাতা, বাট অলরেডি দেখেন আমার কাছে কুমড়ার ডগা দিয়ে আলু দিয়ে রান্না করলে ওই যে অনেক ভালো লাগে, কিন্তু এই যে দেখেন অলরেডি যে পাতাটা নষ্ট হয়ে গেছে, পোকা ধরে গেছে। তারপরে এই যে এখানে আবার টমেটো গাছ আছে, একটা কচু গাছও আছে। কেউ যদি ফাঁসি দিতে চায় তাহলে আমাদের কাছে কচু গাছও আছে। আচ্ছা, এই যে এখানে আরেকটা টমেটো, এই যে এখানেও টমেটো ধরে আছে। অ্যাজ I said মাশাআল্লাহ অনেক অনেক টমেটো হয়েছে। তো ওই যে ওই কর্নার থেকে আসছি, এরকম কর্নারে আসতে আসতে এরকম অনেক আছে, যে তারপরে সামনে আরো দেখাইতেছি। আর এখানে সবচাইতে মজার যেটা সেটা দেখাই যে পানের বাগান করছে আমার আম্মা, যেহেতু পান খায়। এই দেখেন পানের বাগান আমাদের, এই জায়গাটা পুরোটা হচ্ছে পান। এই যে আরো অনেক ছিল, এগুলো সব মানে এই জন্য এগুলো নষ্ট হয়ে গেছে। এই বেড়াগুলো দেখেন, ফেন্সগুলো নষ্ট হয়ে গেছে, এত বেশি ঝাঁকালো ছিল। আমার আব্বা সব কেটে এখন মোটামুটি একটু ক্লিন করছে, এখন ওগুলাকে কালার করতে হবে বেড়াগুলাকে। তো এই হচ্ছে পানের বাগান আমাদের, দেখছেন? তারপরে এখানে একটা করলা গাছ আছে মনে হয়, যে দেখেন একটা লাঠির মধ্যে একটা করলা গাছ, মাঝখান দিয়ে অনেক করলা ছিল, যেহেতু করলা কেউ আসলে খায় না, তারপরে আমার আম্মা মাঝে মাঝে ভাজি করতো, এটা তো ডায়াবেটিসের জন্য ভালো, তো আলু দিয়ে করলা দিয়ে ভাজি করতো। এখন ছোট একটা গাছ, এখন আর বড় নেই। তারপরেই যখন আমরা এদিকে আসবো, এই যে এই জায়গাটাই এতক্ষণ ছিলাম আমি, তো এই যে কর্নার থেকে এভাবে গেলেই এই পুরো জায়গাটার মধ্যেই এই যে সব কিছু রাখা হয়েছে, এই যে এই জায়গাটা। তো এখানে আরেকটা লাউ গাছ আছে, এই যে এখানে এই যে একটা লাউ গাছ, এই যে একটা লাউ ধরে আছে, আল্লাহ যদি চায় যদি টিকে আর কি। তো এই যে দেখেন এখানে লাউ গাছ, মাঝখান দিয়ে আবার সিম ফুল দেখা যাইতেছে, মাঝখান দিয়ে মানে সব গাছগুলা মানে একে অপরের সাথে জড়িয়ে গেছে এরকম অবস্থায়। যে নিচেই টমেটো গাছ, নিচেই টমেটো গাছ, পাশেই আবার হচ্ছে এই যে দেখা দেখে এখানে হচ্ছে পাশেই একটা পেঁপে গাছ, সাথেই টমেটো গাছ, তার সাথেই হচ্ছে এরকম লাউ গাছ, তার ভিতরে একটা সিমের ফুল দেখা যাচ্ছে। এই দেখেন মানে সবাই একে অপরের সাথে মিলেমিশে আছে উনারা। তো এই হচ্ছে এখানে লাউ গাছ, আর প্লাস এখানে আপনার কুমড়া গাছও আছে, আমি দেখাইতেছি। তো এই হচ্ছে, তো এটা হচ্ছে আমাদের জাম গাছ। এই যে দেখেন এই হচ্ছে আমাদের জাম গাছ। মাশাআল্লাহ এত জাম হয়, এত জাম হয়, আমার আব্বা সব গাছ কেটে দিছে একদম। দেখেন এটা ওই যে পাশে আরেকটা আছে দেখেন, এই যে ঝাঝালো, এটা ওইটার চাইতে ওইটা দুই গুণ ছিল। তো এত বেশি জাম হয় আর কে খাবে। আর এই যে দেখেন আমাদের পাশে নেইবরদের পাশে যাই ওইটা হইতেছে, তো ওইটার জন্য আর কাটতে পারে নাই, ওইটা এখন একটু আছে, বাট নেইবর অনেক সময় কাটে, জিজ্ঞেস করে যে আমরা কাটলে কোনো অসুবিধা হবে কিনা, আমরা বলি না না কাটলে আরো ভালো, কাটো কাটো। আর এত উপরে উঠে এই গাছ কাটতে হয় চিন্তা করেন। তো পুরা এটাকে কেটে দিছে, এটা আবার হয়ে যাবে, এই যে দেখেন আবার হয়ে যাবে, ওই যে একটা আছে। তো এত জাম হয়, আমরা এত ফ্রোজেন করছি, আর জামগুলা এই এখানের মধ্যে পড়ে পুরো জায়গাটা নষ্ট হয়ে যায়, মানে অনেক ক্লিন করতে হয়, এই জন্য আবার সব কেটে দিছে, তো আবারও আসতেছে। আল্লাহ বরকত দিলে যা হয় হারি মাশাআল্লাহ। তো এই যে একটু এখান দিয়ে আসি, এসে আমি এই যে এটা হচ্ছে লাউ গাছ, আমি <laughs> লাউ গাছ কুমড়া, এটা হচ্ছে কুমড়া, এই যে কুমড়া পাতা, আর ওই যে দেখেন কুমড়া ধরে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমাদের কুমড়া এখানে, তার পাশেই আছে এই যে লাউ গাছ, এখানে লাউ ফুল ধরে আছে, লাউয়ের ফুল। এই জিনিসগুলো দেখলে আসলে বাংলাদেশকে এত মিস করি তখন। এই যে তখন এরকম লাউ ফুল, কুমড়া ফুল, করলা ফুল, যখন আমি আগে করলা ফুল দেখছি দেশে থাকতে দেখতাম, তখন আমি ভাবছিলাম যে করলা ফুল দিয়ে আমি আমার হলুদের গয়না বানাবো, আমি এরকম চিন্তা করছিলাম তখন। তো এই যে দেখেন এখানে লাউ কুমড়া, এই যে এই জায়গাটা পুরা এখানে। তারপরে এখানে বিচ্ছিন্নভাবে কিছু জিনিসপত্র আছে, এই যে এখানে আছে ধনে পাতা, আমার ফেভারিট ধনে পাতা। এখানে আছে এই যে বিলাতি ধনিয়া পাতা যেটাকে বলে, এই যে অলরেডি এটা অনেক, এই যে গরম, এত গরম পড়ছে, গরমে সব অলরেডি গোলেট মানে কি অবস্থা হয়ে গেছে হলুদ, বাট এই যে এখনো আছে বিলাতি ধনিয়া পাতা। তারপরে এই যে আরেকটা এখানে ধনে গাছ, যেটা অলরেডি ধনিয়া চলে আসছে এটার, এই যে এখন ফুল আর ফল তারা মিলে খেলাধুলা করতেছে। পাতা অলরেডি আমরা খেয়ে শেষ করে ফেলছি। তো এই যে এখানে আরেকটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের অবস্থাটা দেখেন, হলুদ আর হলুদ। তারপরে এখানে ছিল, এখানে আছে একটা বড়ই গাছ, এটাকে কেটে দিছে, কারণ আমাদের অনেকগুলো বড়ই গাছ আছে, এটা হচ্ছে টক, তো টকের কারণে এটাকে পুরা কেটে দিছে, একদম পুরা যেন মারা যায় এরকম করে দিছে, অনেক টক। তো এখানে আরেকটা এই যে আছে আবার টমেটো, আর এখানে আছে আমার আম্মার পান আবার। আর এই হচ্ছে লিচু গাছ, দেখেন এই হচ্ছে আমাদের লিচু গাছ, মাশাআল্লাহ বড় হয়েছে। আর এবার এত অনেক ফুল আসছে, অনেক ফুল আসছে, কিন্তু একটা ফুলও টিকে নাই। এই যে দেখেন এতগুলো ফুল আসছে, কত কত ফুল আসছে। এই যে দেখেন এগুলো কি আছে, এগুলো থাকবেও না, এগুলো সব এই যে মাঝখান দিয়ে একটু অনেক গরম পড়ছিল 2-3 দিন, তারপর এখন আবার বাতাস, সব মারা গেছে। এই যে দেখছেন, এই যে ছিল সব পড়ে একদম সব মারা গেছে। কেমনটা লাগে, যেটা বেশি দরকার ওইটাই হয় না। এত জাম হয়, আর মানে এত এত জাম হইছে, মানে তারপরে যে টক বড়ই এত হইছে, অথচ লিচুর দরকার, আমের দরকার, কাঁঠালের দরকার, সেটাই হয় না। কি আর করার, আল্লাহ যা দিছে তা নিয়েই আলহামদুলিল্লাহ। তারপরে এখানে আরো অনেক বিচ্ছিন্নভাবে অনেক জিনিসপত্র, এই যে করলা গাছ আবার এখানে, তারপরে এখানে আবার ধনে গাছ, এখানে আবার মরিচ গাছ, আবার টমেটো গাছ। তারপরে এই যে দেখেন আমার আম্মা এখানে তরমুজের খোসা এনে সব দিয়ে দিছে, সার করতেছে। এখানে আছে একটা কাগজি বা লেবু, কিছু একটা হবে, কিন্তু ধরে না, এগুলো তো ধরে না, এগুলোর অনেক বয়স হয়েছে কিন্তু এগুলো তো ধরে না। তারপরে এখানে আছে কিছু আলু পাতা, কিন্তু অলরেডি দেখেন অবস্থা কি, ওই যে গরম পড়ছে যে একদম সব লাল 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 হয়ে আছে। আর আরেকটা জিনিস হচ্ছে কি, আমাদের বাড়ির মাটি ভালো না, তো এই জন্য যে কোনো কিছু করলে অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করতে হয়, আলাদা মাটি দিতে হয়, সার দিতে হয়, এক্সট্রা কষ্ট করতে হয়। অনেকেরই আছে বালু মাটির মধ্যে হয়ে কি সুন্দর অবস্থা, মানে আমার বাড়ির মাটি ভালো না, বাট কি আর করার এনিওয়ে। এই যে একটা হচ্ছে অ্যালোভেরা, আমাদের অ্যালোভেরাও আছে। তারপরে এখানে এই যে হলির গোটা যেটাকে বলে, দেশের মধ্যে আমরা আগে এগুলোকে মেখে রক্ত বানাতাম, রক্ত বলতাম, রক্ত, এই যে হলির গোড়া ওইটাও আছে। আর এইটা হচ্ছে একটা আনারস গাছ, আনারস ধরছে একটা আছে, আমি দেখাবো। এইটা কিছু একটা গাছ, আমি জানি না এটা কি গাছ, বাট এই যে আর একটা আম গাছ, তার কিন্তু ভালো বয়স হয়েছে, কিন্তু সে ছোট বড় হয় না, কিছু ধরেও না। তারপরে এখানে আরেকটা মরিচ গাছ, যে এখানে আর ওই যে এরকম বড় বড় গার্বেজ গুলাকে কেটে আমার আম্মা এগুলাতে করছে, ফোনে দেখে দেখে এই যে এরকম করে করে, এখানে কিছু একটা করবে, সার করতেছে এটাকে। এর পাশে আরেকটা ধনে গাছ, ফুল আসাওয়ালা। এখানে আছে একটা বেগুন গাছ, তারপরে এই যে এখান দিয়ে আবার বেগুন গাছ, বেগুন গাছ, এখানে আছে আবার টমেটো গাছ, এরকম এরকম এরকম। এই যে অ্যাজ I said যে আমাদের আনারস গাছ আছে, আর আনারসও ধরছে। এই যে দেখেন আনারস, আনারসগুলো ছোট ছোট হয়, বড় হয় না, বাট কিন্তু মিষ্টি আলহামদুলিল্লাহ। ছোট আনারস কিন্তু মিষ্টি অনেক, মাশাআল্লাহ। তারপর এখানে আছে আমাদের সজনে গাছ, এই যে এটা হচ্ছে সজনে গাছ, এই যে এখানে আছে সজনে গাছ। আর বাকি আর দেখাবো দুইটা জিনিস, সেটা হচ্ছে এই যে হচ্ছে একটা পেঁপে গাছ, এখানে পেঁপেও ধরে আছে, এই যে পেঁপে গাছ। আর লাস্টলি দেখাইতে চাই যে সিম গাছ, আমাদের কাছে দুই জাতের সিম আছে এখানে। তো এই যে দেখেন অলরেডি দেখা যাচ্ছে একটা যে ফুল আসছে, এটা হচ্ছে লাল সিম, বা বাংলাদেশে মনে হয় কাতলা সিম বলে এরকম কিছু। এই যে দেখেন সিমের ফুল, এখানে পুরা জায়গাটা, এই জায়গাটাকে পুরো সিমের জন্য। এই দেখেন আমার আব্বা গাছের সব জাম গাছের সব জিনিসপত্র দিয়ে ঢালপালা দিয়ে এটার জন্য এই ঘর বানাইছে। দেখেন পুরা জায়গাটা হচ্ছে এটা সিমের। ওই পাশে আরেকটা জাত আছে, আমি দেখাই। এই যে যেটা সাদাটা, এই হচ্ছে সাদা সিম, সিম ধরে আছে। আর ওই যে ওখানে গাছে অলরেডি ফুলও আসছে, এই যে ওখানেও আছে। তো এখানে দুই ধরনের সিম আছে, আর এই পুরো জায়গাটা যা সিমের জন্য ডেডিকেট করে দেওয়া হয়েছে, এই জন্য এই পুরো জায়গাটার মধ্যে সিম, দুই ধরনের সিম, আর নিচে এমনি বিচ্ছিন্নভাবে কিছু জিনিসপত্র আছে। এই যে, তো এই হচ্ছে আমাদের পুরো বাগান। তো এই ছিল আমাদের আজকের আসলে বাগানের ভিডিও। আমি ভিডিওটা ছোট করতে চেয়েছিলাম, কিন্তু আসলে আপনাদের সাথে কথা বলতে আসলেই কথা বলতে বলতে ভিডিও বড় হয়ে যায়, এই আর কি করা। তো এই যে আজকে দেখালাম আমার মায়ের শখের বাগানে কি কি আছে, যেটা আমার মা অনেক কষ্ট করে আসলে এই জিনিসগুলা উৎপাদন করছে, কারণ আমাদের এখানে অনেক কষ্ট করতে হয়, আর ওয়েদারও অনেক অনেক হার্ড, এখানে অনেক হার্ড। তো উনি অনেক কষ্ট করে আলহামদুলিল্লাহ এবার অনেক ফল দিছে আল্লাহ, সেটা উনার কষ্টের ফল দিছে। তো এই ছিল আমাদের ছোট্ট একটা বাগানের ভিডিও আপনাদেরকে দেখালাম। কেমন লাগছে আপনারা জানাবেন। আর দেখা হবে আশা করি খুবই শীঘ্রই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।